প্রিয় দর্শক, আপনি কি কখনো লক্ষ্য করেছেন আপনার খুব কাছের কোনো বিবাহিত নারীর ফোনের আচরণগুলো কেমন যেন ম্যাজিকের মতো বদলে যাচ্ছে? যে ফোনটা আগে হয়তো ঘরের এক কোনায় পড়ে থাকত, সেটাই এখন তার সবচেয়ে প্রিয় সঙ্গী হয়ে উঠেছে। এটা কিন্তু কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটা ভালোবাসার এক অদৃশ্য ভাষা। একজন বিবাহিত নারী যখন নতুন করে প্রেমে পড়েন, তখন তার ফোন শুধু একটা যন্ত্র থাকে না, হয়ে ওঠে তার আবেগের জাদুর বাক্স। আজ আমরা জানব বউ অন্য কোথাও প্রেম করছে কিনা বোঝার সহজ উপায় নিয়ে নয়, বরং ভালোবাসার সেই গভীর মনস্তাত্ত্বিক দিকগুলো নিয়ে যা তার ফোনের ৮টি আচরণের মাধ্যমে প্রকাশ পায়। বিশ্বাস করুন, আজকের এই আলোচনায় আপনি হয়তো আপনার চেনা কোনো গল্পের প্রতিচ্ছবি খুঁজে পাবেন। ১. আবেগপ্রবণ হয়ে পড়া। আপনি কি জানেন একটা সাধারণ ফোন কল বা একটা মেসেজ কিভাবে একজন মানুষের চোখে জল এনে দিতে পারে? যখন একজন বিবাহিত নারী প্রেমে পড়েন, তার আবেগগুলো খুব তীব্র হয়ে যায়। তার কাছে ফোনটা তখন শুধুই কথা বলার যন্ত্র থাকে না, ওটা হয়ে যায় তার আবেগের আয়না। ফোনের ওপাশের মানুষটার একটা ছোট্ট কথায় সে হয়তো খিলখিল করে হেসে ওঠে, আবার সামান্য অবহেলায় তার মন খারাপের কালো মেঘ জমে যায়। আপনি যদি একটু দেরিতে ফোন ধরেন বা মেসেজের উত্তর দিতে দেরি করেন, তাহলেই তার মুখ ভার হয়ে যায়। সে হয়তো আপনাকে সরাসরি কিছুই বলবে না, কিন্তু তার মনের ভেতর একটা ঝড় বয়ে যাবে। একবার হয়তো সে আবেগের বশে বলে ফেলবে, তোমাকে ছাড়া থাকতে পারবো না, আবার পরক্ষণেই চুপ করে যাবে। যদি জিজ্ঞেস করেন কি হয়েছে, উত্তর আসবে কিছু না। কিন্তু এই কিছু নার পেছনে লুকিয়ে থাকে ভয়, অভিমান আর গভীর ভালোবাসা। আপনার একটা মিষ্টি কথা তার মনকে ফুলের মতো ফুটিয়ে তুলতে পারে, আবার একটা ছোট্ট ভুলে তার মনটা অভিমানে গুটিয়ে যায়। যখন একজন নারী এতটা আবেগে ভেসে যায়, তখনই বোঝা যায় সে প্রেমে পড়েছে এবং খুব গভীরভাবে পড়েছে।
২. সময়ের হিসাব হারানো। একবারও কি খেয়াল করেছেন কখন কথা বলতে বলতে রাত ১২টা পেরিয়ে ভোর হয়ে যায়, অথচ আপনার মনে হয় এই তো কিছুক্ষণ আগেই কথা শুরু হলো? প্রেমে পড়লে সময়ের জ্ঞান ফাঁকে না। একজন বিবাহিত নারী যখন নতুন প্রেমে পড়েন, তার কাছে ফোনের স্ক্রিনটাই হয়ে ওঠে তার পুরো দুনিয়া। প্রিয়জনের কণ্ঠ শুনতে শুনতে, তার সঙ্গে চ্যাট করতে করতে ঘন্টার পর ঘন্টা কিভাবে কেটে যায় সে টেরও পায় না। একটা সময় যে নারী হয়তো রাত ১১টার মধ্যেই ঘুমিয়ে পড়তেন, তিনি এখন গভীর রাতেও জেগে থাকেন শুধু একটা মেসেজের অপেক্ষায়। রান্নাঘরের কাজ, সন্তানের পড়াশুনো, সংসারের চাপ, সব কিছু ভুলে সে তখন অন্য এক জগতে হারিয়ে যায়। এই যে রাত জাগা, সময় ভুলে যাওয়া, এটা কেবল সাধারণ কথা বলা নয়, এটা হলো তার নতুন পাওয়া ভালোবাসার প্রতি একনিষ্ঠ সমর্পণ। সময় তখন তার কাছে আর ঘড়ির কাঁটায় চলে না, চলে প্রিয় মানুষটির ইচ্ছায়। এই লক্ষণটি স্পষ্ট করে দেয় যে তার জীবনে নতুন এক অধ্যায়ের সূচনা হয়েছে।
৩. মনের কথা খোলাখুলি বলা। সব কথাটি সবাইকে বলা যায়? যায় না। আমাদের মনের গভীরে এমন কিছু অনুভূতি থাকে যা আমরা শুধু একজনের জন্যই জমিয়ে রাখি। একজন বিবাহিত নারী যখন প্রেমে পড়েন, তার ফোনটা হয়ে ওঠে তার গোপন ডায়েরি। যা তার মনে থাকে তাই অকপটে ফোনের ওপাশের মানুষটাকে বলে ফেলে। সারাদিন কি হলো, কে কি বলল, কোন জিনিসটা তাকে কষ্ট দিল, সব কিছু সে শেয়ার করতে চায়। এমনকি এমন অনেক ছোট ছোট কথা যা হয়তো সে তার স্বামীকেও কখনো বলেনি, সেই কথাও সে তার প্রিয় মানুষটিকে বলে শান্তি পায়। তার ভয়, তার স্বপ্ন, তার অতীতের কান্না সব কিছু সে উজাড় করে দেয়, কারণ তার বিশ্বাস এই মানুষটা তাকে বুঝবে, তার মনটা পড়তে পারবে। এই যে মনের আগল খুলে দেওয়া, এটা তখনই সম্ভব হয় যখন একজন নারী মানসিকভাবে কারো ওপর পুরোপুরি নির্ভর করতে পারে। ফোনের মাধ্যমে এই মানসিক সংযোগই বলে দেয় যে সে সত্যি সত্যি ভালোবেসে ফেলেছে। ৪. ফোন ছাড়া অস্থিরতা। ফোনটা একটু হাতের নাগালের বাইরে গেলে কি তার অস্থিরতা বেড়ে যায়, বুক ধড়ফড় করে? হ্যাঁ, কারণ সে প্রেমে পড়েছে। প্রেমে পড়া একজন বিবাহিত নারীর কাছে ফোন শুধু যোগাযোগের মাধ্যম নয়, ওটা তার ভালোবাসার নিঃশ্বাস। ফোনটা হাত থেকে একটু দূরে গেলেই তার মনে হয় যেন নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। তার মাথায় হাজারো চিন্তা ঘুরতে থাকে, সে কি করছে, কেন মেসেজ দিল না, অনলাইনে ছিল কিন্তু উত্তর দিল না কেন। এই না পাওয়ার অপেক্ষা, এই ছোট ছোট চিন্তাগুলো তাকে অস্থির করে তোলে। ফোন সাইলেন্ট মোডে থাকলেও তার বারবার মনে হয় সে হয়তো কোনো কল বা মেসেজ মিস করছে। একটা মেসেজ না এলে মন খারাপ, কল না পেলে মাথা ব্যথা, ফোনে চার্জ না থাকলে মনে হয় নিজেই অচল হয়ে যাচ্ছে। এই আচরণগুলোই স্পষ্ট করে দেয় যে সে শুধু প্রেমে নয়, সে তার ফোনে আসক্ত। আসক্ত সেই মানুষটার জন্য যার কণ্ঠস্বরই এখন তার প্রিয় গান।
৫. অতিরিক্ত খোঁজ খবর নেওয়া। হঠাৎ করে একটা মেসেজ, খেয়েছ? এই ছোট্ট একটা প্রশ্ন বুকেও কাঁপন ধরিয়ে দিতে পারে। হ্যাঁ, এটাও ভালোবাসা। আর এই ভালোবাসা বোঝা যায় তার ফোনের মাধ্যমে নেওয়া অতিরিক্ত যত্নে। প্রেমে পড়া একজন বিবাহিত নারী তার প্রিয় মানুষটির সব বিষয়ে অতিরিক্ত খোঁজখবর নিতে শুরু করেন। অনেকেই ভাবেন বিবাহিত নারী প্রেমে পড়লে যে লক্ষণগুলো দেখা যায় তার মধ্যে এটি অন্যতম, এবং তা সত্যি। সকালবেলা ঘুম থেকে উঠে জিজ্ঞেস করা, ঘুম থেকে উঠেছ? দুপুরে ঠিকমতো খেয়েছ? বিকেলে কোথায় আছো এখন? এই ছোট ছোট প্রশ্নগুলোর মধ্যে লুকিয়ে থাকে তার গভীর ভালোবাসা আর যত্ন। সে জানে হয়তো সে সবসময় আপনার পাশে থাকতে পারবে না, তাই মোবাইলের মেসেজেই সে আপনার পাশে দাঁড়ায়। আপনার শরীর খারাপ হলে সে বারবার জিজ্ঞেস করে, ওষুধ খেয়েছ তো? আপনি বাইরে গেলে সে চিন্তা করে, ভিড়ভাট্টায় ঠিক আছো তো? এই খোঁজ নেওয়া, এই যত্ন, এগুলো নিছক কথাবার্তা নয়, এগুলো তার নিঃশব্দ ভালোবাসার ভাষা।
৬. মানসিক দ্বন্দ্ব।
ভালোবাসা ভুল নয়, কিন্তু যদি সেই ভালোবাসা সংসারের বাইরে হয়, তখন শুরু হয় এক নিঃশব্দ মানসিক যুদ্ধ। একজন বিবাহিত নারী যখন সত্যিকারের প্রেমে পড়েন, তার ভেতরে প্রতিনিয়ত এক দ্বন্দ্ব চলতে থাকে। একদিকে তার সংসার, সন্তান, দায়িত্ব, আর অন্যদিকে তার নতুন প্রেম, আবেগ আর মন থেকে আসা টান। ফোন হাতে নিলেই সে বদলে যায়। তখন সে আর শুধু একজন স্ত্রী বা মা থাকে না, সে হয়ে ওঠে একজন প্রেমিকা। কিন্তু ফোন রেখে দিলেই অপরাধ বোধ তাকে আঁকড়ে ধরে। প্রতিদিনের এই দোলাচলে সে ক্লান্ত হয়ে পড়ে। হয়তো সে বাইরে হাসছে, কিন্তু ভেতরে ভেতরে কাঁদছে। ৭। ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা করা। হঠাৎ করে ফোনটা উল্টে রাখা, পাসওয়ার্ড বদলে ফেলা, এগুলো কিসের ইঙ্গিত? হ্যাঁ, কিছু একটা বদলেছে। ভালোবাসা এখন গোপনের পথে হাঁটছে। প্রেমে পড়া একজন নারী তার ফোনকে নতুন এক সতর্কতায় আগলে রাখেন। চ্যাটে তালা, গ্যালারিতে পাসওয়ার্ড, মেসেজ হঠাৎ ডিলিট করে দেওয়া, নোটিফিকেশন সাইলেন্ট রাখা, এই সব কিছুর পেছনের গল্প একটাই: সে এখন কাউকে নিয়ে ভাবে খুব বেশি। সেই মানুষটা যার মেসেজ আসলেই চোখে ঝিলিক পড়ে, যার নাম স্ক্রিনে দেখলেই হৃদয়ের গতি বদলে যায়।
৮. অতিরিক্ত সাজগোজ ও আত্মবিশ্বাস। ফোনে ভিডিও কল আসলেই কি আয়নার সামনে দৌড় দিতে হয়? হ্যাঁ, এটা স্বাভাবিক। কিন্তু একজন বিবাহিত নারী যখন প্রেমে পড়েন, তখনই সাজগোজের মাত্রাটাই বদলে যায়। সাধারণ দিনে হয়তো তিনি সাধারণ পোশাকেই থাকেন, কিন্তু প্রিয় মানুষটির সঙ্গে ভিডিও কলে কথা বলার মুহূর্তে তিনি নিজেকে রাজকন্যার মতো সাজিয়ে তোলেন। চুলটা ঠিক করে বাঁধা, ঠোঁটে হালকা লিপস্টিকের ছোঁয়া, মুখে সেই আকর্ষণীয় হাসি, সব কিছুই যেন সেই বিশেষ মানুষটির জন্য। শুধু সাজগোজই নয়, তার কথা বলার ধরনেও একটা নতুন আত্মবিশ্বাস চলে আসে। কিছুক্ষণের জন্য সে হয়ে ওঠে সেলিব্রিটি, শুধুমাত্র তার ফোনের ওপাশে থাকা মানুষটার জন্য। এই সাজগোজের মধ্যে লুকিয়ে থাকে তার গভীর মনোভাব, তুমি আমার জন্য বিশেষ। ভিডিও কল শেষ হলে সে হয়তো আবার সংসারে ব্যস্ততায় ফিরবে, কিন্তু এই ছোট ছোট মুহূর্তগুলোই তার ভালোবাসার মধুর স্মৃতি হয়ে থাকবে। প্রিয় বন্ধুরা, যখন একজন নারী সত্যি প্রেমে পড়েন, তখন তার ফোন হয়ে ওঠে তার পুরো দুনিয়া। সময় হারানো, মনের কথা বলা, মানসিক দ্বন্দ্ব আর ব্যক্তিগত গোপনীয়তা, এই সব কিছুই তার ভালোবাসার অদৃশ্য ভাষা। তবে এই ভালোবাসার মাঝেও থাকে এক গভীর মানসিক যন্ত্রণা আর দোলাচল, যা তাকে প্রতিনিয়ত ভাবায়। ভালোবাসার এই ছোট ছোট সংকেতগুলোই আমাদের সম্পর্ককে আরও গভীর ও মজবুত করে তোলে। তোমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে নিচে লাইক দিতে ভুলো না। কমেন্ট করে বলো তোমার অভিজ্ঞতা বা মতামত কী। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল, যা তোমার জন্য নিয়ে আসবে আরও মন কাড়া সম্পর্কের গল্প ও টিপস। ভালোবাসো, অনুভব করো আর নিজের সম্পর্ককে দাও আরও শক্তিশালী হাত। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।